এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন সাতচল্লিশ মাইল মুঙ্গিয়াকামি থানাধীন সাতচল্লিশ মাইলে। গাড়িটি দেখতে পাচ্ছেন আহত অবস্থায় আছে একজন। আমরা ফায়ার সার্ভিসকে ফোন করেছি, ফায়ার সার্ভিস আছে। এইমাত্র দুর্ঘটনাটি হয়েছে। দুর্ঘটনার কবলে দুজন পড়েছে, আহত দুজন, লরি চালক এবং তার সহচালক। এখন আমরা আমবাসা থানা এবং মুঙ্গিয়াকামি থানার অন্তর্গত এই জায়গাটি, তবু ফায়ার সার্ভিস আসছে।